বাগেরহাটের চাঁদপাই রেঞ্জের সাথে আমুরবুনিয়া গ্রাম। দুই শূন্য দুই তিন সালে বাঘের আক্রমণে আহত অনুকূল মারা গেলেন। এরপর তাদের বাড়ি গেলাম। কোথায় কিভাবে ঘটল বাঘের আক্রমণ তা শুনলাম। কিভাবে উদ্ধার হল বিস্তারিত জানলাম। অনুকূল গাইনের প্রতিবেশীদের সাথে দেখা হল। এ সময় একজন নজর কাড়লেন। বললেন নিজের জীবনের গল্প। কাঁধে ঘাড়ে তার বাঘের থাবার দাগ। কিভাবে কি হল? বললেন এক শূন্য এক পাঁচ বছর আগের ঘটনা। অনুকূলের মতোই ঘটনা। তবে তারা গিয়েছিলেন কাকড়া ধরতে। পূর্ব সুন্দরবনের এদিকটা একটু অন্যরকম। সুন্দরবন আর লোকালয় প্রায় একসঙ্গে, মাঝে ছোট ছোট খাল, এক লাফে এপার ওপার করা যায়। শুনলাম সুন্দরবনের এই অংশে তিনটি বাঘ আছে, তবে তারা বেশ ভদ্র। বললাম, ভদ্র মানে? অনুকূলকে মারল, তার আগে অনেককে আক্রমণ করেছে ওরা। বাঘের হাত থেকে বেঁচে ফেরা লোকটি বললেন, ওরা মাইনশালায় আসে না, মানে লোকালয় আসে না। আমরা জঙ্গলে গেলে মাঝে মাঝে আক্রমণ করে। কি দারুণ সুন্দর কথা। বাঘের হামলার শিকার মানুষটিও বলছেন, বাঘের জায়গায় গেলে তো সে আপনাকে ধরবেই। বললাম, তা তো বটেই। তো এখন আছেন কেমন? উনি বললেন, মেলা বছরের ক্ষত এই ঘাড়ে, তারপরও মাঝে মাঝে টান দেয়, ব্যথা হয়। বেঁচে যে আছি সেটাই তো বোনাস। আমার তো বেঁচে থাকার কথা না। সুন্দরবনের পাশের খাল ধরে হাঁটছি আমরা। জানতে চাইলাম সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। উনি শুরু করলেন। বলছেন, ভোরবেলা কাকড়া ধরতে গেছি, আমি আর আমার দাদা, মানে বড় ভাই, সাথে আরও কয়েকজন। আরাকল দিয়ে আমরা কাকড়া ধরতাম। খাল পার হয়ে জঙ্গলে ঢুকতাম। হেঁটে হেঁটে কাকড়া ধরে দুপুর বেলা ফিরতাম। ভালো দাম হতো, দুই চার কেজি মানে দুই তিন হাজার টাকা। ভালোই চলছিল। হাঁটতে হাঁটতে একটি ঘরের সামনে এসে দাঁড়ালাম। বাড়িটি উনার, একদম জঙ্গল ঘেঁষা। জঙ্গল থেকে এক মিটারও না, মাঝে একটা জোলা খাল। ঘর থেকে এক গ্লাস পানি আনলেন, একটা টুল দিলেন। বসলাম। পিরিচে করে একটু চিনি এনে দিলেন। বললেন, ঘরে তো কিছু নাই দাদা, একটু চিনি খেয়ে জল খান। চা বানাতে চাইলেন। বললাম, আরেক দিন খাবো, গল্পটা শেষ করেন। উনি বলছেন, ভোরবেলা সবাই গেছি, কাকড়া ধরতে ধরতে একটু ভেতরে চলে গেছে অন্যরা। আমি আর দাদা একটু পূব দিকে হাঁটলাম। সবাই একদিকে গেলে তো আর চলে না। দুই ভাই সামনে পেছনে, আমি সামনে, নজর নিচের দিকে।
এ সময় হুক করে গায়ের উপর পড়ল সে। বাঘে আমাকে থাবা দিচ্ছে, কিন্তু সেই থাবা জুত হয়নি। আমি মাটিতে পড়ে গেলাম। তারপর আরেক থাবা আমার ঘাড়ের দিকটা ছিঁড়ে ফেলল। তারপর আরেক থাবা দিয়ে আমাকে তার তলে নিয়ে নিল। কয়েক সেকেন্ডের ঘটনা। ওদিকে দাদা চিৎকার করছে, চারপাশের লোকজনকে ডাকছে, বলছে ভাইটারে বাঘে ধরছে, তোমরা আসো। কিন্তু কেউ আসে না। হয় দূরে চলে গেছে অথবা শুনতে পাচ্ছে না। আসলে ঘটনা অন্যরকম। আমাকে বাঘে ধরছে দেখে অন্যরা ভয়ে জঙ্গল ছেড়ে পালাল, কিন্তু নিজের দাদা তো এভাবে আমাকে রেখে যেতে পারে না। সে জোরে জোরে জঙ্গলে বাড়ি দিল, একদম কাছে এসে বাঘের গায়ে বাড়ি দিল। বাঘ ভয় পেয়ে আমাকে ছেড়ে সরে গেল। পরে আর মনে নাই। ভাইকে ভাই বিপদে রেখে যায়নি। বাঘ সরতেই কাঁধে তুলে নেয়। ছোট ভাইকে নিয়ে সোজা দৌড়। খাল পার হয়ে সে বাড়ির দিকে যায়নি, সোজা রাস্তার দিকে রওনা দিচ্ছে। তখন পথঘাট তো এত ছিল না। রাস্তায় উঠে একটা ভ্যানে তুলে সোজা মোরেলগঞ্জ। সাথে আরও লোকজন যোগ দিল। এরপর অ্যাম্বুলেন্স নিয়ে সোজা বাগেরহাট সদর হাসপাতাল। প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠালো হাসপাতালে।